নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sarkari Sambad YouTube channel. বন্ধুরা, এই মুহূর্তে আমাদের রাজ্যের সমস্ত গরিব খেটে খাওয়া কৃষকদের জন্য রয়েছে একটি বিরাট বড় খুশির খবর। তো বন্ধুরা, কি এই নতুন আপডেট, তো চলুন এবার দেখে নিচ্ছি। এবারের কৃষক বন্ধু টাকার বিষয়টা একদম আলাদা। হঠাৎ করে এমন একটা আপডেট এসেছে যেটা জানার পর অনেকেই বলছে, ভাই এবার তো মনে হয় আমার টাকাটাই পাবো না। সরকার চুপচাপ একটা পরিবর্তন এনেছে আর সেটা আপনি এখনো জানেনই না। অনেকেই বলছেন আমি সব ঠিকঠাক করেছি তাও টাকাটা আসেনি। আসলে ব্যাপারটা শুধু রেজিস্ট্রেশন আর ব্যাংক নয়, এইবার টাকা পাবেন তারাই যাদের নাম আছে নতুন লিস্টে আর যাদের অ্যাকাউন্টের ভ্যালিডেশন রয়েছে অনেক সঠিক সময়ের মধ্যেই। আপনি হয়তো ভাবছেন যে আপনার নাম আগেও তো ছিল, এবারও তাহলে থাকতেই হবে, কিন্তু এবার যে তালিকা তৈরি হয়েছে সেটা পুরনো লিস্টের থেকে একদমই আলাদা, আর সেটাই হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর বিষয়। হ্যাঁ বন্ধুরা, এই মুহূর্তে অনেক কৃষক ভাই বোন জানতে পারছেন না তাদের নাম কাটা গেছে কিনা, টাকাটা আটকে আছে কিনা, আর এর সাথে সরকার কোথায় কি নতুন নতুন আপডেট আনছে সেই সম্পর্কে কৃষকদের কিছুই বলছে না। আর এখানেই হচ্ছে বড় সমস্যাটা, কারণ সরকার শুধু একবার টাকা পাঠাবে, যদি মিস করেন তবে আপনারই লস। তো আসুন বন্ধুরা, এবার আমরা জেনে নিচ্ছি যে কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত নুটিকাটি বিষয় কি কি নতুন আপডেট এসেছে, কবে থেকে টাকা পাবেন আর কারা কারা টাকা পেতে চলেছেন। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে 12 জুনের পর থেকে, টাকা ঢুকবে ধাপে ধাপে 18 জুন পর্যন্ত। যাদের অ্যাকাউন্টে আধার বা ব্যাংকের সাথে লিঙ্ক করা আছে তারাই একমাত্র টাকা পাবে। নাম চেক করার জন্য আর আপনার লিস্টে আপনার নামটি রয়েছে কিনা সেটা চেক করার জন্য krishakbandhu.net গিয়ে আপনারা চেক করতে পারেন, আর এটার লিঙ্ক আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখানে গিয়ে আপনারা চেক করে নিতে পারেন। এবার যদি কোনো রকমভাবে আপনার টাকাটা না আসে সেক্ষেত্রে কিন্তু আপনারা কৃষক সহায়তা কেন্দ্রে গিয়ে যোগাযোগ করতে পারেন 20 তারিখের আগেই। তো বন্ধুরা, আপনার নামটি যদি লিস্টে না থাকে বা রেজিস্ট্রেশনে যদি ভুল থাকে তাহলে এবার আপনার টাকা একেবারেই আটকে যাবে। তাই দেরি না করে এই ভিডিওটা একবার আপনার পাশে থাকা কৃষক ভাইয়ের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও টাকাটি মিস না করে।
হ্যাঁ বন্ধুরা, আপনি একদম ঠিকই শুনেছেন, তিনটি শর্ত মানেননি এমন অনেকের টাকা একদম বাতিল করে দেওয়া হবে। তবে যারা যারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন তারাই পাবেন আসল সঠিক তারিখ, টাকা পাওয়ার শর্তগুলি কি কি।